আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সব ভালো আছেন। আমিও আপনার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে ফার্মর ঘরের সকালে আইছি, আওয়ার পরে ঢুকিয়া দেখলাম যে পানির পাত্রগুলা খালি হয়ে গেছে। তো আমি এগুলা দুইটা দুইটা করি সবগুলা বাহিরে বাইর করছি। পরে সবগুলা বার করার পরে আমার চকুত বাজলো যে মুরগির নিচের যে বোর্ডিংয়ের জায়গা গুঁড়া আছে এগুলা উপর হালকা ভিজি গেছে, যার কারণে মুরগির শরীর হালকা হালকা ভিজা স্টার্ট হয়েছে। এরকম যদি ভিজা থাকে তো মুরগির ক্ষতি আছে। তো আমি ঢুকলাম ফার্স্টে, ঢুকিয়া ওই দেখো আর দিয়ে দেখলাম যে হ্যাঁ উপরের গুঁড়াগুলা ভিজি গেছে এবং নিচের গুঁড়াগুলা শুকনা রয়েছে। তো আমি এগুলা মিলাইতাম হইব। তো সবগুলা মিলানি স্টার্ট করছি। তো পুরা বোর্ডিংয়ের জায়গাটাই এরকম মিলাইতে হইব। যদি এরকম মিলানি না হয় তাইলে হইব কিতা যে এগুলা গ্যাস হয়ে যাব, পানি এবং মুরগির যাতায় মুরগির মলমূত্র এগুলা গ্যাস হইয়া মুরগিগুলার অনেক ক্ষতি হইব, রোগ দেখা দিব, যার কারণে মুরগি মরতেও পারে, মরার সম্ভাবনা থাকে যেহেতু তারা বাচ্চা। তো আমি পুরা বোর্ডিংয়ের জায়গাটা বালা করি উপর নিচ করিয়া দিলাম গুড়া গুড়ারে এক সাইড এক সাইড করিয়া পুরা মুরগি সরাই সরাইয়া সারা বোর্ডিংয়ের জায়গাটা আমি লাড়ি সাড়ি দিয়া উপর নিচ করিয়া দিছি গুড়া। একটা বাচ্চা আতো লইলাম, লইয়া ওই থাকা তার গা হালকা হালকা ভিজা, মানে হালকা হালকা ভিজা এরকম যদি থাকেতে মানে তারা ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগলে মুরগিরও সর্দি হয়, খাসি হয়, তো এগুলার ঔষধ খাওয়াইতে হয়। তো ওই তোকে এমনি মুরগি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, ভালো লাগে, মানে আলাদা একটা সুন্দর মুরগির বাচ্চা দেখতে মাশাআল্লাহ। ওই দোকা তারা ক্যামেরা পায় স্যার, আমি যখন ক্যামেরা করি আর তো পরে আমি বাড়ি আইসি, আইয়া পানির বালতি ভরিয়ার ভরা বাদে বালতি ভরছে যখন, পরে আমি পানির পাত্রগুলা একটা একটা করে ভরিয়া সবগুলা আমি বোর্ডিংয়ের জায়গা নিয়ে দিয়া দেওয়ার সাথে সাথে ওই ধোকা দেওয়ার সাথে সাথেও তারা দৌড়িয়ে আইসে আইয়া কিলা পানি খার মাশাআল্লাহ। মানে মুরগির বাচ্চা একদিনের বাচ্চাও সে মানে তার নিজে পানি নিজে খাইতে পারে দেওয়ার সাথে সাথে, মানে খুব সুন্দর খায় মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত। তো এগুলা দেখতেও ভালো লাগে। তো ওই ধোকা উপরের দৃশ্য তারার খানির, যেটা খুব ভালো লাগে, তারাও ক্যামেরা ভাই সার বারবার। তো পরে আমি দেখলাম যে পানির খানির পাত্র খানির পাত্র খানি কিছু কম, পরে আমি খানির পাত্র নিয়ে খানি দিলাম। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।